কে এই আরোহী মিম? কি তার আসল পরিচয়? তার মাসিক ইনকাম কত? জানলে আপনিও অবাক হবেন। জাতির ক্রাশ আরোহী মিম। আজ তার বিষয়ে গোপন তথ্য বলতে চলেছি আপনাদের। আপনারা দেখছেন Sehensa Story YouTube channel. তার আসল নাম মিম। তাকে সোশ্যাল মিডিয়া জগতে আরোহী মিম নামে চেনে। তার বর্তমান বয়স 21 বছর। তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। সোশ্যাল মিডিয়াতে প্র্যাঙ্কিং ভিডিও থেকে তার জনপ্রিয়তা পায়। আরোহী মিম অনেক জিদ্দি মেয়ে, আর তার জন্য আরোহী মিম আমাদের মাঝে এত জনপ্রিয়। স্কুল গ্যাং নাটকের মাধ্যমে অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে আরোহী মিম। আরোহী মিম এর মাসিক ইনকাম 1 থেকে 2 লাখ টাকা। প্র্যাঙ্ক ভিডিও করার জন্য ফ্যামিলি থেকে অনেক বকাঝকা করত আরোহী মিমকে, কিন্তু বর্তমানে এমন হয়েছে যে আরোহী মিম সবার ক্রাশ। অনেক স্ট্রাগল করে আজকে এই জায়গায় পৌঁছেছেন আরোহী মিম। মিরাজের সঙ্গে তার সম্পর্ক শুধুমাত্র নাটকের জন্য। তারা না কোনো স্বামী স্ত্রী, না তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। এই সম্পর্কের বিষয়ে মিম বলেন, অনেক নাটকে মিরাজের সঙ্গে কাজ করতে হয়েছে। এইগুলো মানুষ দেখে ভেবে নিচ্ছে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আসলে এই ধরনের কিছুই না। তারা কি প্রেম গোপনে করছে? আপনাদের কি মতামত? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।